স্কুলসের উদ্যোগে আয়োজিত হল রাজ্য স্তরের ইন্টার স্কুল কুইজ প্রতিযোগিতা ক্যুইজ অলিম্পিয়াড।
টেকনো ইন্ডিয়া গ্রুপ পাবলিক স্কুলের উদ্যোগে আয়োজিত হল রাজ্য স্তরে ইন্টার স্কুল কুইজ প্রতিযোগিতা কুইজ অলিম্পিয়াড। প্রাথমিক পর্যায়ে পনেরোটি স্কুল এই প্রতিযোগিতায় অংশ নেন। এই প্রতিযোগিতায় সাফল্য অর্জন করা প্রতিযোগীদের নিয়ে আগামী কুড়ি জানুয়ারি শিলিগুড়িতে প্রতিযোগিতার জোনাল ফাইনাল অনুষ্ঠিত হবে। আগামী দোসরা ফেব্রুয়ারি কলকাতায় এই প্রতিযোগিতার ফাইনাল আয়োজিত হবে।
আজকে পনেরোটা স্কুল পার্টিসিপেট করছে। এগুলো আমরা এক একটা এরিয়া ওয়াইজ করছি এখন। এরপরে এই যারা এখান থেকে সিলেক্টেড হবে তাদের একটা ফাইনাল রাউন্ড হবে, যেটা হবে শিলিগুড়িতে দু তারিখ, হ্যাঁ জোনাল ফাইনাল, সেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের শিলিগুড়িতে দু তারিখ,
সেটা জোনাল ফাইনাল। হ্যাঁ, শিলিগুড়িতে আমাদের আমাদেরই টেকনো ইন্ডিয়া গ্রুপ world school, সেই ক্যাম্পাসে হবে।
সেইখানে হবে দু তারিখে
না, ওই শিলিগুড়িতে হবে কুড়ি তারিখে, আর সেকেন্ড অফ ফেব্রুয়ারি হচ্ছে গ্র্যান্ড ফিনালে, যেটা কলকাতাতে হবে,
গ্র্যান্ড গ্র্যান্ড ফিনালে, সেটা কলকাতাতে ধনধান্য অডিটোরিয়ামে হচ্ছে।
ধনধান্য অডিটোরিয়াম।
এবং এইরকম একটা প্রচেষ্টা এতগুলো স্কুল নিয়ে এবং পুরো ওয়েস্ট বেঙ্গল নিয়ে এই যে অলিম্পিয়াড, এটা একটা মানে আগে এরকম প্রচেষ্টা মানে খুব কমই হয়েছে যে সমস্ত স্কুলকে নিয়ে পুরো ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্টদের নিয়ে একটা যে কম্পিটিশন, এবং এই কম্পিটিশনে সবাই যে অংশগ্রহণ করতে পারছে এবং নিজেদের মধ্যে একটা কম্পিটিশন করে বুঝতে পারছে কে কোন জায়গায় রয়েছে। আর এই এই যে সুযোগটা তাদের করে দেওয়া হলো, অনেকেই তো থাকে খুব ট্যালেন্টেড, কিন্তু তারা একটা প্ল্যাটফর্ম পায় না, সুযোগ পায় না। এই সুযোগটা যে তারা পেল, এটা টেকনো ইন্ডিয়ার তরফ থেকে একটা ভীষণ ভালো এবং ভীষণ বড় আকারের প্রচেষ্টা।
আপনার নাম?
আমার নাম ডক্টর জোনাকি মুখার্জি, আমি হচ্ছি chief academic officer, Techno India Group Schools.